Welcome to study campus classes. চলো, তোমাদের অনেক দিন থেকে আমি আপডেট দিইনি যে bpsc four point zero exam কবে হবে। আজকে তোমরা দেখতে পাচ্ছ Khan sirকে অ্যারেস্ট করা হয়েছে, তার সম্বন্ধে কিছু বলবো। আর থ্রি পয়েন্ট জিরোর যে আপডেটগুলো, কবে কার পরীক্ষা আছে, কবে রেজাল্ট আছে, এবং আমাদের ফোর পয়েন্ট জিরোর যেটার জন্য তোমরা সবাই প্রিপারেশন নিচ্ছ তার কবে পরীক্ষাটা হবে এবং বিস্তারিত আদৌ হবে কি হবে না, এই যে সংশয়টা সবার মধ্যে রয়েছে। অনেকজন ফোন করেছে স্যার ফোর পয়েন্ট জিরো হবে কি হবে না, তো সেই ব্যাপারটা নিয়ে আমি অনেক কমেন্ট পেয়েছি এবং অনেকজন ফোন করেছে, তাদের নিয়ে আমি ভিডিওটা বানাচ্ছি এবং এই ভিডিওটাতে আমরা দেখব কি কি হয়েছে না হয়েছে। চলো, তো একদিক থেকে আমরা আপডেটগুলো আসছি। দেখো, আপডেটগুলো বলতে যে ফোর পয়েন্ট জিরোর যে থ্রি পয়েন্ট জিরোর যে রেজাল্ট, ঠিক আছে, তো প্রথমত এটা দেখতে হবে যে সব আমি বাংলাগুলোই দেখাচ্ছি, তোমরা আমি ট্রান্সলেট করে রেখেছি। যে থ্রি পয়েন্ট জিরো তোমরা অলরেডি দেখেছো, থ্রি পয়েন্ট জিরোর one two one two eight পর্যন্ত রেজাল্ট হয়ে গেছে, আর রেজাল্ট বাকি আছে কত, নাইন থেকে টুয়েলভ পর্যন্ত। তো এই রেজাল্টগুলোর ডেট ঘোষণা করা হয়েছে এবং নাইন থেকে টেন এই এদেরও সিট বেড়েছে, আর ইলেভেন থেকে টুয়েলভ এদেরও সিট বেড়েছে। এটা তো আমরা আগেই জেনেছিলাম, এটা আবার রোস্টার দিয়েছে, রোস্টার দেওয়া থেকে দেখেছি আমরা এখান থেকে সিট বেড়েছে এবং কত সিট বেড়েছে, কোন কাস্টে কীরকম সিট আছে সেটা নিয়েও দেখাবো তোমাদেরকে। কি বলছে দেখো, যে সূত্রের যে বড় খবর বলতে চাইছে যে থ্রি পয়েন্ট জিরোর যে টিজিটির প্রার্থীদের অপেক্ষায় আর থাক মানে থাকবেন না বা থাক শেষ। এর মানেটা হচ্ছে এই যে নাইন থেকে টেন এদের সাতই ডিসেম্বরে মুক্তি পাবে ফলাফল, মানে ফলাফলটা রেজাল্টটা দেবে, সাধারণত দুটোর সময় পাওয়া যাবে। তাহলে সাত তারিখ মানে বুঝতে পারছো আজকের দিনে পাঁচ তারিখ, আর দুদিন পরেই সাত তারিখ, এবং তখন তোমরা পেয়ে যাবে। এবং আগামীকালের মধ্যে এই অলরেডি এটা দেখিয়ে দিয়েছে যে যে রোস্টারটা সেটা কতগুলো সিট দিয়েছে, উনিশ হাজার পাঁচশো সাতানব্বই। এবং আমি তোমাদের আজকে এটাও দিয়ে দিয়েছে যে কোন জেনারেলের জন্য কত, এসটির জন্য কত, এসটির জন্য কত, সেটিও দেখিয়ে দেবো তোমাদের, ঠিক আছে। তো শনিবার শনিবার বিকালের মধ্যে হবে। চলো, মানে আজকে ছ তারিখ, আমি পাঁচ তারিখ বললাম, আজকে ছ তারিখ মানে কালকেই তোমরা রেজাল্টটা পাচ্ছ, ঠিক আছে। এবার <clears throat> মানে কালকে শনিবার। এবং টুয়েলভের যে রেজাল্টটা, টুয়েলভের যেটা পিজিটি, এই পিজিটিরও ডেট দিয়ে দিয়েছে, ঠিক আছে, এই পিজিটিরও ডেটটা দিয়ে দিয়েছে। হুম, তো টিজিটির তো দেখলাম আমাদের কালকে মানে শনিবার সাত তারিখের মধ্যে দুটোর সময় রেজাল্ট হচ্ছে। আর পিজিটি এদের ফলটা হচ্ছে কত, বারোই ডিসেম্বরের মধ্যে এদের রেজাল্টটা হবে, বুঝতে পারলে? মানে অলমোস্ট বারো ডিসেম্বরের মধ্যে রেজাল্ট কমপ্লিট কার, বিপিএসসি থ্রিটা থ্রি পয়েন্ট জিরোটা। এবার কথা হলো যে তারপরে কিন্তু শুরু হবে এই ডিবিটিভি চলবে এদিকে, আর ওদিকে ফোর পয়েন্ট জিরো নিয়ে মাথা ঘামানো হবে, ঠিক আছে? অতএব সাতই ডিসেম্বর চলো। এবার কথা হলো যে আজকে যে নোটিশটা দিয়েছে সেই নোটিশটা দেখো, যে যেখানে আমরা দেখেছিলাম টিজিটির ভ্যাকেন্সি বেড়েছে, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, বাংলাটা দেখাচ্ছি, এদেরও ভ্যাকেন্সি বেড়েছে, ঠিক আছে? এবং দেখো কি বলছে, পিজিটির আসন সংখ্যা বেড়েছে, এখন আসন সংখ্যা বেড়ে হয়েছে চব্বিশ হাজার আটশো এগারো। মানে তোমরা যারা টিজিটি টিজিটি থেকে পিজিটিতে চাকরি পাওয়াটা খুবই ইজি বিহারে। বিহারে পিজিটিতে দেখো চব্বিশ হাজার ভ্যাকেন্সি, আর এখানে ছেলেরা সব থেকে কম, ইমাজিন করো। তো দেখো ইউআর এর মধ্যে ইউআর এ কত আছে, যেখানে আমাদের সব এখানে কম্পিটিশন, আমাদের ওই মানে আদার স্টেটগুলো এখানেই খেলা খেলবে, এগুলো নিয়ে আমাদের গল্প নেই, এই এটা নিয়েই খেল গল্প। সাত হাজার উনপঞ্চাশটা সিটে খেলছে। এবং যেখানে এসসি আছে ছ হাজার চারশো তিরাশি, এসটি আছে তোমার চারশো চুরাশি, ই ইবিএস যেটা সেটা হচ্ছে কত চার হাজার নশো বাহান্ন, ঠিক আছে? তো এগুলো নিয়ে আমাদের কোনো গল্প নেই। ইডাব্লিউএস আছে এক হাজার তিনশো আটচল্লিশ, তো এগুলো নিয়ে আমাদের গল্প নেই। গল্পটা শুধু এই সাত হাজার এটা নিয়ে, কারণ আমরা আদার্সের ছেলেগুলো এই জায়গাতেই লড়বো, ঠিক আছে? এবং যেমন আমরা দেখেছিলাম এরও সিট সংখ্যা বেড়েছে, ঠিক টিজিটিরও সিট সংখ্যা বেড়েছে, যেটা হচ্ছে ইউআর কত সাত হাজার আট সাত হাজার নশো আঠারো, আর এসসিটা কত চার হাজার চুয়ান্ন, এরকম করে বেড়েছে। তাহলে খুবই ভালো খবর, কারণ যেই সিট সংখ্যাটা যে কাট অফটা দেওয়া গেছিল সেই কাট অফ থেকে কিন্তু কাট অফ কমে যাবে। কারণটা হচ্ছে যে সিট বেড়েছে, ঠিক আছে? অতএব তোমরা যারা পরীক্ষা দিয়েছো মানে তাদের আশা করি ভালো রেজাল্ট হবে, এবং তোমরা দেখো কালকেই রেজাল্ট হচ্ছে এবং দুটোর সময় রেজাল্ট পেয়ে যাবে। আর আজকের গল্পটা কি হচ্ছে, এই খান স্যার, খান স্যারকে দেখতেই পাচ্ছ তোমরা, অ্যারেস্ট করা হয়েছে। এবং অ্যারেস্ট করার কারণটা কি? কারণটা হচ্ছে যে ওদের নর্মালাইজেশন নিয়ে গল্পটা নিয়ে একটু ঝামেলা চলছে। এর আগে তোমরা দেখেছিলে যে খান স্যার তো বড় কথা একটা কথা বলেছিল যে অলমোস্ট ডোমিসাইল হচ্ছে, সেটার কোনো অস্তিত্ব ছিল না। অতএব এরকম কথা বলা ঠিক হয়নি আমার হিসাবে, কারণ অনেকজন ওই খান স্যারের ক্লিপ শুনে কতজন আমাকে ফোন করেছে, কতজন কি বলেছে, এবং আমি যখন বলেছি না ডোমিসাইল হবে না, অনেক কথা বলেছে কমেন্টে, বাট দেখলাম আমরা যে কিচ্ছুই হলো না। তো যাই হোক, ওনাকে ধরেছে, কারণটা হলো আজকে প্রোটেস্ট করছিল সবাই। প্রোটেস্ট <coughs> কারণটা কি? কারণটা নর্মালাইজেশন এসছে। কারণ <coughs> কারণটা হচ্ছে আমাদের যখন যেমন ডাব্লিউবিসিএস হয় না, আমাদের সিভিল সার্ভিস, তো ওদেরও বিপিএসসি হয়। তো বিপিএসসি ওদের এবার ভালো ভ্যাকেন্সি আছে, উনিশশো সামথিং আছে।
তো ওইখানে কি বলে যে খান স্যারকে কি বলে নর্মালাইজেশন করে তিনটা সিট করেছে, মানে তিনটা পরীক্ষা হবে। তো এই তিনটা পরীক্ষাতে নর্মালাইজেশন হবে কি হবে না ওরা অনেক মাস্টারের সঙ্গে আলোচনা করেছিল অলরেডি। এবং খান স্যার প্রথম প্রথম একটু মানে তোমরা যদি দেখো খবরটা, প্রথম প্রথম কিন্তু খান স্যার কিন্তু নর্মালাইজেশনের পক্ষে ছিল। যখন বিভিন্ন সবাই অন্য স্যাররা আন্দোলনে নামলো তখন খান স্যার কিন্তু মত চেঞ্জ করে দিয়েছিল যে না, আমিও চাইছি যে নর্মালাইজেশন হবে না। অতএব আজ যেহেতু ছেলে মানে স্টুডেন্টদের ভালো নাম কামাতে হবে, তার জন্য আজকে প্রায় হাজার ছেলেকে নিয়ে আন্দোলন করছিল বিপিএসসি অফিসের সামনে। এইখান থেকে পুলিশ লাঠিচার্জ করেছিল এবং তারপরে খান স্যারকে ওকে অ্যারেস্ট করা হয়েছে। সে নাই ওকে ছাড়বে, কালকে হয়তো ছেড়ে দেবে, এটা কোনো বড় ইস্যু নেই। কিন্তু কথা হলো যে ধরার কারণ হচ্ছে এটাই, কিন্তু কারণটা হচ্ছে যে নর্মালাইজেশন। এবার কি হলো, কিচ্ছুই হবে না, ছেড়ে দেবে। চলো এবার কথা হলো যে আমাদের যেটা বিপিএসসি ফোর পয়েন্ট জিরোর গল্পটা, হুম এই বিপিএসসি ফোর পয়েন্ট জিরোর যে নোটিফিকেশনটা, কারণ তোমরা দেখলে যে তোমাদের এই bpsc three point জিরোর অলমোস্ট রেজাল্ট বারো তারিখের মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে পিজিটির রেজাল্ট। আর এদিকে ডিবি চলতে থাকবে, ডকুমেন্টস ভেরিফিকেশন চলতে থাকবে, আর এদিকে কিন্তু এই ফোর পয়েন্ট জিরো নিয়ে কাজ শুরু হয়ে যাবে, মানে এর নোটিফিকেশন। আমি তোমাদের যেমন বলেছি ডিসেম্বরে লাস্ট উইকে আসা পসিবল হবে না আশা করি, ওই যেমন তোমাদের বলেছি জানুয়ারি জানুয়ারির ফার্স্ট উইকে তোমরা নোটিফিকেশনটা পাবে ফোর পয়েন্ট জিরোর। আর এইটুকু মাথায় রাখো, এই নোটিফিকেশন পাওয়ার পর টাইম হতে হতে এদিক ওদিক হতে হতে তোমরা পরীক্ষা একদম যে পরীক্ষাটা হবে মে মাসে হবে, যেটা আমি তোমাদেরকে আগেও বলছি এখনও বলছি, ঠিক আছে। অনেকজন তোমরা বলবে না তার আগে হয়ে যাবে, অতএব আমি তোমাদেরকে ডিমোটিভেট করছি না, তোমরা যেভাবে পড়াশোনা চালিয়ে যাচ্ছ সেভাবেই চালিয়ে যাও। অতএব আমার প্রিডিকশন থেকে আমি বলছি মে মাসে পরীক্ষা হবে, আর জুলাইয়ের মাসে সেশনটা কমপ্লিট করবে, জুলাইয়ের মাসে তুমি অ্যাপয়েন্ট লেটার পাবে যদি ঠিকঠাক পড়ো পড়ো। এবং আমি বলছি যে দয়া করে তোমাদেরকে এইটুকু বলবো যে তোমরা পড়াশোনাটাকে মানে যারা কন্টিনিউয়াসলি আছো, রেগুলার পড়ছো, এই থ্রি পয়েন্ট জিরোর রেজাল্ট হওয়ার পর তোমরা রেগুলার যখন যারা পড়ছো তাদের কথা বলছি আমরা, যে তারপরে যেভাবে পড়তে শুরু করেছো সেই পড়াটাকে কন্টিনিউয়াসলি রাখো, যে কন্টিনিউয়াসলি ধরে রাখতে পারবে, পরীক্ষা যবেই হোক, সে মার্চে হোক, এপ্রিল হোক, মে হোক, জুলাই হোক, যবে পরীক্ষা হোক, তুমি তবে পরীক্ষাটা দেবে আর কন্টিনিউয়াসলি পড়াটাকে রাখো, আমি বলছি সিলেকশনটা হবে। অতএব তুমি ভাবছো যে আজকে কই রেজাল্ট না, পরীক্ষা না, তো তুমি নিজে বুকে হাত দিয়ে বলো তো তোমার জেনারেল নলেজ কমপ্লিট, তোমার সাবজেক্ট কমপ্লিট? আশা করি বলবে না কমপ্লিট হয়নি, আমাকে আরও পড়তে হবে। অতএব ওই জন্য বলছি কন্টিনিউয়াসলি পড়ে যাও, তাহলে দেখবে যে সিলেকশনটা কিন্তু পাবে। আর সিলেকশন পেতে গেলে তোমাদের এটা করতেই হবে, না হলে কিন্তু খুব চাপ হবে।
তো যারা এখনও যাদের সাবজেক্ট তোলা হয়নি, সাবজেক্ট নিয়ে পড়াশোনা করো। আর জেনারেল নলেজ নিয়ে পড়াশোনা তো করতেই হবে। জেনারেল নলেজে যেভাবে দরকার, সাবজেক্টও তোমার কাছে সেইভাবেই দরকার। কোনোটাকেই যদি নর্মালভাবে নিও না। অনেকজন তোমরা দেখছি নর্মালভাবে নিচ্ছ জেনারেল পেপার, যে আমি তো জানি ওয়েস্ট বেঙ্গলের জিকে পড়ছি মানে ওয়েস্ট বেঙ্গলের হালকা জিকে পারি। দেখো ওখানে হালকা ব্যাপারটা না, ওখানে যত তুমি এদিকে তুলে দেবে, আজকের দিনে চাকরি পাওয়াটা এই তোমার থ্রি পয়েন্ট জিরো থেকে কাট অফটা কম ছিল, কারণ ফোর পয়েন্ট জিরোতে প্রচুর ভ্যাকেন্সি মানে স্টেটের ছেলেরা ঢুকে যাচ্ছে। অতএব কম্পিটিশন আগের বছর অনেক ছেলে জানতে পারেনি, ওরা স্টেট দেয়নি, অতএব এবার প্রচুর ছেলে ঢুকে যাচ্ছে। অতএব তোমাদের এইটুকু রিকোয়েস্ট করব যে তোমরা একটু পড়াশোনাটা ভালোভাবে করো। যদি ভালোভাবে না করো তাহলে চাকরিটা পাওয়া চাপ আছে। তোমরা যদি ভাবো যে আগের বার আমার বন্ধু তো কত, যেমন বাংলার ছাপ্পান্ন ষাট পেয়ে পাস করে গেছে, আমার কিছু কিছু স্টুডেন্ট এমনও ছিল আগের বছরে যে জেনারেল নলেজ কিছুই করেনি, সাবজেক্টে পাস করে গেছে। বাংলার ছেলে আছে আছে এমনও যে ওরা জেনারেল নলেজ কিছুই করতে পারেনি, জাস্ট খালি দেখিয়েছিলাম তবু, কিন্তু মানে কারণটা হচ্ছিল যে তখন কাট অফটা কম গেছিলো, ঠিক আছে। অতএব এই বছরটাতে জেনারেল রোল পেপারটা কিন্তু তোমার কাছে বিশাল রোল করে দাঁড়াবে। অতএব তোমাদের দয়া করে বলবো যে তোমরা কেন এ ভাই এত জীবনে এতদিন পর্যন্ত যা যা করেছো, অনেক কিছু তো করেছো, অনেক জায়গায় পড়েছো, অনেক কিছু করেছো, অনেক টাকা ইনভেস্ট করেছো, লাস্ট এই চান্সটা তো দেখতে পারো। ওয়েস্ট বেঙ্গল এই যে জায়গাটাতে চাকরিতে মানে এতটা ভ্যাকেন্সি, এতটা কাট অফ কমে জায়গা আস্তে আস্তে না ওয়েস্ট বেঙ্গল কবে হবে বলা মুশকিল আছে। অতএব তোমাদেরকে রিকোয়েস্ট করব যে বিহারের চাকরিটা এটা তোমাদের লাস্ট সুযোগ বলতে পারো। ফাইভ পয়েন্ট জিরোর আশায় থেকো না, এই ফোর পয়েন্ট জিরোটাকে লাস্ট মানো, না হলে কিন্তু চাকরি পাওয়াটাই চাপ হয়ে যাবে। কোথায় করবে চাকরি বলো? ওয়েস্ট বেঙ্গলে, ইন্ডিয়া সরকারের, ইন্ডিয়া সরকার, ওয়েস্ট বেঙ্গল যা ইন্ডিয়া সরকারও তা। অতএব এটাই হচ্ছে লাস্ট সুযোগ। তোমরা যদি এই সুযোগটা না ধরো, সত্যি বলছি চাপে পড়ে যাবে। তখন কিন্তু বিকল্প হিসাবে আলাদা ধরতে হবে পড়াশোনা বাদ দিয়ে। অতএব তোমাদের এইটুকু রিকোয়েস্ট করব যে যারা যারা আমার কথা মানো তাদের কথা বলছি, যারা যারা কমেন্ট বাজ আছো তাদের কথা তো আমি বলবো না, তা ওরা কমেন্ট করবেই। অতএব যারা যারা মানছো তাদেরকে আমি কথা দিচ্ছি যে জেনারেল পেপারটা নিয়ে তোমাদেরকে চিন্তা করতে হবে না। যারা পেড ব্যাচে আছো তাদেরকে তো করতেই হবে না, আর যারা পেড ব্যাচে নিতে পারোনি তাদের জন্য আমি ক্লাস দেব। কিন্তু দেখো পেড ব্যাচটা হলে সুবিধা হয়, কারণ এখন পেড ব্যাচে যা দেখছি যে বিপিএসসি অ্যাকচুয়ালি কোন জায়গা থেকে কোশ্চেন নিচ্ছে, তোমার নিয়েছে এনসিইআরটি, এনসিইআরটি আর এসসিইআরটি। এবার কথা হলো এই জায়গাগুলো থেকে যে কোশ্চেন নিয়েছে না, কারণ আমি যখন এই ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত ছেলেদের এনসিইআরটি আর এসসিইআরটি সলিউশন করাচ্ছি পেড ব্যাচে, তখন আমি দেখতে পাচ্ছি কোন জায়গা থেকে কোশ্চেনগুলো তুলেছে বিপিএসসি। আমরা ওয়েস্ট বেঙ্গলে সবাই ভাবছি অন্য কিছু, বিভিন্ন বই পড়বো, ডাব্লিউবিসিএস দিয়েছি আমি, অনেক জিকে জানি, লাভ হবে না, কারণ এ কোশ্চেন অন্য জায়গা থেকে তুলছে। অতএব তোমরা, আমি জেনারেল নলেজের যে কোর্সটা করাচ্ছি সেখানে এই এগুলোকে ক্লাস সিক্স থেকে টুয়েলভ পর্যন্ত সবগুলো চ্যাপ্টার ধরে ধরে করাচ্ছি, মানে তোমার কাছে কোনো কোশ্চেন দাঁড়ার মতন থাকছে না। অতএব যদি ভালো নাম্বার পেতে চাও, পঁয়ত্রিশ প্লাস নাম্বার পেতে চাও, অবশ্যই তোমাকে এন এনসিইআরটি আর এসসিইআরটি করতেই হবে। এমনি তো ইন্ডিয়ার জিকে পড়তেই হবে, তার সাথে সাথে এই দুটোও করতে হবে, যেটা আমাদের কোর্সে মাত্র নশো নিরানব্বই টাকায় আমরা পড়িয়ে দিচ্ছি। কোর্স কোর্সের সাথে সাথে এনসিইআরটি এসসিইআরটি জিস্ট করে তোমাদেরকে পড়িয়ে দিচ্ছি। অতএব যদি ফুল মার্কস পেতে চাও এটা নিতেই হবে, কিছু করার নেই। আর যারা নিচ্ছ না তারা কিছু করার নেই। ইউটিউবে যেগুলো পে টেন ইয়ার্স করাচ্ছি, যেগুলো এমসিকিউ করাচ্ছি, খুব তাড়াতাড়ি লাইভ সেশন করাবো, ওগুলোতে জয়েন করো, যতটা হয় করবে, ঠিক আছে। হোম সেলফ স্টাডি হয়, বাট সেলফ স্টাডিতে চাপ আছে, নিজেকে নিজের প্রতি কনফিডেন্স হারিয়ে যাবে মাঝে মাঝে, কি হবে না হবে চিন্তা বেড়ে যাবে। চলো আবার এরকম ভিডিওতে আমার দেখাবে। Thank you.